আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি। আপনাদের জন্য আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা অসাধারণ একটা ভিডিও, খুব গুরুত্বপূর্ণ একটা সেটিং, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং। সেটিংটা হলো যারা ইমো ব্যবহারকারী তাদের জন্য মূলত এই সেটিংটা, ঠিক আছে? সেটিংটা হলো যাদের ইমো অ্যাকাউন্ট আছে তারা প্রাইভেসি সিকিউরিটি কীভাবে সুন্দরভাবে ইমোর সিকিউরিটি কীভাবে করে রাখবেন, ঠিক আছে? যেন আপনার ইমো অ্যাকাউন্টটা কেউর কাছে হ্যাক না হয়, ইমো অ্যাকাউন্টটার থেকে কেউ যেন তথ্য না নিতে পারে, এই জন্য মূলত এই ভিডিওটা। আপনারা সরাসরি চলে যাচ্ছি ইমো অ্যাকাউন্টে। আপনারা ইমোতে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে আপনারা এখান থেকে এই যে নিচে অপশন আছে সেটিং, এই সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করে তারপরে আপনারা প্রাইভেসি সিকিউরিটি এর মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি অনেক অপশন দেখতে পারবেন। এই যে স্ক্রিন, আপনার যদি কেউ সাথে কথা বলেন, ভিডিও কথা বলেন কিংবা অডিও কথা বলেন, যাই বলেন, কেউ আপনার ধরেন ভিডিও কলে কথা বললেন, কেউ আপনি স্ক্রিন ভিডিও কলে কথা বলার অবস্থায় আপনার স্ক্রিনশট নিতে চেষ্টা করলো, ঠিক আছে? এই যে স্ক্রিনশট নিতে পারবে না, ঠিক আছে? এই যে অপশন অ্যালাউ করে দিবেন, এরপরে স্ক্রিনশট নিতে পারবে না। এ হলো একটা ইমোর প্রাইভেসি সেটিং। এটা থেকে আপনি খুব সহজেই করতে পারবেন। এর থেকে বের হয়ে আসার পরে আপনারা সরাসরি চলে যাবেন মোবাইলের এই অপশনটা। এই অপশনটা আসার পরে আপনি যদি এই অপশনটা চালু করেন, আপনি যদি হাতের মোবাইলটা যদি হালকা করে লাড়ান, তাহলে আপনি যার ই দিয়ে আইডি দিয়ে সেভ করতে চান, ধরেন আমার ফ্রেন্ড কিংবা আমি যার নামে আইডি দিয়ে সেভ করতে চাই, হাতের ফোনটা একটু লাড়া দিব, এরপরে আপনার এই সেটিংটা করলে মনে করেন হাতের ফোনটা লাড়া দেওয়ার সাথেই আপনার ফোন রিসিভ হয়ে যাবে, ঠিক আছে? আমি মূলত এই সেটিংটা করব না, ঠিক আছে? আপনি দেখানোর জন্য এই জিনিসটা দেখালাম। তারপরে স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে যাদের ফোনে নাম্বার অনেক বিরক্ত করে অচেনা নাম্বার থাকে, তাদের নাম্বার কীভাবে ব্ল্যাক লিস্টে ফালায় রাখবেন তার জন্য এই যেখানে লেখা আছে ব্ল্যাক লিস্ট, ঠিক আছে? এই অপশনটা হচ্ছে ডিভাইস। এখান থেকে আপনি চেক দিতে পারবেন যে আপনার ফোনের যে ইমো অ্যাকাউন্টটা আছে এটা কয়জনে ব্যবহার করতেছে, তার নিচে হলোই ব্ল্যাক লিস্ট, ঠিক আছে? যাদের আপনার ভালো লাগবে না, ঠিক আছে, বিরক্ত কথাবার্তা, অচার অসাধারণ আচরণ করে, ঠিক আছে, বাজে কমেন্ট করে, তাদেরকে আপনি এই চাইলে এইভাবে ব্ল্যাক লিস্টে ফেলায় রাখতে পারেন, আর চাইলে আপনি ছোটায়ও নিতে পারেন। তারপরে স্ক্রল করে আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে এই যে অপশনটা, এই অপশনটা আপনি করে রাখলে কি হবে, যদি এই অপশনটা মাই রোবট, এই অপশনটা করে রাখলে আপনার মোবাইল ফোন থেকে কেউ কোনো জিনিস নিতেও পারবে না, আবার কোনো জিনিস চাইলে দিতেও পারবে না, ঠিক আছে? এই অপশনটা যদি চালু করে রাখেন তারপর কোনো জিনিস করতে পারবেন, কোনো জিনিস নিতেও পারবেন না। আমার মূলত ওরকম সিচুয়েশন নাই, ঠিক আছে, আমি ওটা অনই রাখলাম। এরপর ইনস্টল করে আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন অনেক সময় দেখা যায় কি মানুষে ভয়েস দেয়, ভয়েস ভয়েস দেয়, ভয়েস দেওয়ার পরে কি হয়, ওই ভয়েসটা অন্যজনের কাছে শেয়ার করে দেয়, ঠিক আছে, অন্যজনের কাছে শেয়ার করে দেয়। তা আপনারা এই শেয়ার করে দেয় এই জিনিসটা কিভাবে বন্ধ করবেন, বন্ধ করার জন্য দেখবেন হয়তো আপনার ওটা উপরে এটা সিলেক্ট করা থাকতে পারে। আপনারা কি করবেন, মাই রোবট এই যে এই অপশনটা একবার নিচে এই অপশনটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? এখান থেকে সব সেটিং করা শেষ। এখন আপনারা বাইর হয়ে আসবেন। বাইর হয়ে আসার পরে সরাসরি একবার থেকে বাইরে হয়ে আসবেন। বের হয়ে আসার পরে আপনারা যে মেসেজ আসে, মেসেজ অনেক বিরক্তিকর মেসেজ আসে, এই যে ধরেন আমার এমবি অফিস থেকে নানান ধরনের মেসেজ আসে, ঠিক আছে? তা আপনারা এগুলা কিভাবে অফ করে রাখবেন আমি জানা বলে দিচ্ছি। এই যে মেসেজ অপশনের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা সাইডে একটা থ্রি ডট পাবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এই যে বি ও কি সি, মানে বি ও সি, এই যে জিনিসটা প্রাইভেসি, এই জিনিসটার ভিতরে ক্লিক করার পরে এই জিনিসটা আপনি ক্লিক করবেন। করার পরে এটা কি করবেন, ব্লক। ব্লক করার পরে ব্লক করে দেওয়ার পরে আপনি ব্লক করে দিলেন, ইয়েস করে দিলেন, যে এটা আপনার ব্লক হয়ে গেল। ব্লক হওয়ার পরে কি হলো, মেসেজটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পরে আপনারা প্রত্যেকটা মেসেজ এইভাবে অফ করে দিলে একদিন কি হবে, আর বিরক্তিকর মেসেজ আসবে না, ঠিক আছে? আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা মূলত এই জন্যই। আর বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।